দর্শক মণ্ডলী, বিমস্টেকে ভারতের প্রধানমন্ত্রী মোদির সাথে আমাদের ইন্টারিম সরকারের ইউনুস সাহেব সাতাশ মিনিট অপেক্ষা করে তিনি দেখা করেছেন এবং মোদি সেখানে তাকে অপ্রয়োজনীয় কথা বলতে নিষেধ করেছেন। আপনারা দেখেছেন এর আগে আমাদের দেশের বৈষম্য বিরোধী ছাত্র যারা, তারা দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা স্লোগান দিত। এখন দেখা যাচ্ছে যে না, দিল্লি দিল্লি দিল্লি। এবং উনি প্রায় সাতাইশ মিনিট ওনার সাথে দেখা করার জন্য বাইরে দাঁড়িয়েছিলেন। এটি হচ্ছে আমাদের।
যে মোহাম্মদ ইউনুসকে সাতাশ মিনিট দরজার বাইরে অপেক্ষা করতে হয়েছে, তারপর তিনি ঢুকতে পেরেছেন এবং তার বাকি পারিষদরা তারপরে ঢোকার অনুমতিটা পেয়েছেন। একবার দেখে নিন সেই ছবিটা। আমরা সেই ছবিটাই আপনাদেরকে শুরুতে দেখাবো, যেখানে দেখা যাচ্ছে যে মোহাম্মদ ইউনুস ভিতরে ঢুকছেন, প্রধানমন্ত্রী একদম স্বভাবসিদ্ধ ভঙ্গিতে প্রণাম জানাচ্ছেন এবং পাল্টা প্রণামই করতে দেখা গেছে মোহাম্মদ ইউনুসকে। সেই ছবিটা আমরা একে একে আপনাদেরকে দেখাবো। এবং তারপরে দেখুন যেদিকে মোহাম্মদ ইউনুস গিয়ে বসছেন তার পারিষদদের বসার যে জায়গাটা, এই যে এই যে বাদিকে তার পারিষদদের বসার যে জায়গাটা, সেই জায়গাটা ফাঁকা, কেউ নেই, কারণ তারা অনুমতিটাই পাননি, তারা সেখানে ঢোকার অনুমতিটাই পাননি। পরিষ্কারভাবে দেখুন, ভারতের যারা পারিষদ তারা ইতিমধ্যেই সেখানে বসে রয়েছেন, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঠিক পাশে বসে রয়েছেন। একইভাবে চেয়ার রয়েছে বাঁদিকেও, দেখুন দুটো ছবি দেখুন, ডান দিকে ভারতের পারিষদরা বসে রয়েছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বাংলাদেশের সাথে বাস্তবতার নিরিখে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক এগিয়ে নেওয়ার কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার বিমস্টেক সম্মেলনের ফাঁকে ওই বৈঠকে পরিবেশ নষ্ট করে এমন বক্তব্য পরিহারের আহ্বানও জানিয়েছেন তিনি। এ নিয়ে এক ব্রিফিংয়ে মোদীর অবস্থানের কথা তুলে ধরেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তিনি বলেন, হিন্দু সহ সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিও জানিয়েছেন মোদী।
Reiterated India's support.
বাংলাদেশের সাথে বাস্তবতার নিরিখে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ার বিষয়ে ভারতের আকাঙ্ক্ষার কথা আবারও ডক্টর ইউনূসের কাছে তুলে ধরেছেন নরেন্দ্র মোদী। এক্ষেত্রে পরিবেশ নষ্ট করে এমন কোনো বক্তব্য পরিহার করাই সর্বোত্তম। গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের প্রতি ভারতের সমর্থন অব্যাহত থাকবে।
Also uh, met today uh, with Professor Muhammad Yunus, uh, the chief advisor of the interim government of uh, Bangladesh.
Uh, Prime Minister reiterated India's support uh, for a democratic, uh, stable, uh, peaceful, progressive and inclusive uh, Bangladesh. Uh, he underlined that India believed in a people-centric approach uh, to the relationship and highlighted the cooperation uh, between the two countries over a long period of time that has delivered tangible benefits uh, to uh, people in uh, both countries. And in this spirit, he once again um, underlined to uh, Professor Yunus uh, India's desire to forge a, a positive and constructive relationship with Bangladesh uh, based on a spirit of uh, pragmatism.